আপনার স্টাইলে থাকুক রাজকীয় ছোঁয়া। আজকে নিয়ে এসেছি অসাধারণ collection, three piece all over হাতের কাজ করা সফট বাটার কাপড়ে। প্রতিটি থ্রি পিসে আছে দারুণ হাতের কাজ, যা শুধু কাপড়েই নয়, ফুটে উঠবে আপনার সৌন্দর্যে। ড্রেস মেটেরিয়ালে রয়েছে গর্জিয়াস অল ওভার হাতের কাজ করা টপ, সফট বাটার কাপড়ের সালোয়ার, সাথে ম্যাচিং ওড়না। এক কথায় পরিপূর্ণ রাজকীয় লুক। ফ্যাশনের সঙ্গে কমফোর্ট দুই পাবেন এই কালেকশানে। ক্যাজুয়াল হোক বা পার্টি, যে কোনো সময় পরার মতো একদম পারফেক্ট। স্টক সীমিত, কালার ভ্যারাইটি দারুণ। এখনই চলে আসুন আমাদের দোকানে অথবা ঘরে বসেই অর্ডার করুন।
Trendy fashion, budget friendly, সব জামায় স্মার্ট আর স্টাইলিশ ব্লেন্ডিং। ঈদ বা পুজো, কালেকশনে ভরপুর। নিভা ড্রেসেস দিচ্ছে বাজেটের ট্রেন্ডিং ফ্যাশনের সুর।
Niva Dresses, Niva Dresses, Niva Dresses, oh oh oh. Niva Dresses, Niva Dresses, Niva Dresses, oh oh oh. Niva Dresses থাকে ট্রেন্ডে, ছোট থেকে বড় সবার ভরসা বিল্লগ্রাম চৌরাস্তা মোড়ের নিভা ড্রেসেস। যোগাযোগ seven zero seven six three zero two seven nine zero.